আমার পরম বন্ধু, গুরু আমার পরম বন্ধু, নত হয়ে কর স্বীকার। এই দুনিয়া কেউ তো কারো হয় না আপন বান্ধবার। এই দুনিয়ায় হয় না কেউ তো কারো আপন বান্ধবার। গুরু আমার পরম বন্ধু, গুরু আমার পরম বন্ধু, নত হয়ে কর স্বীকার। এই ধরাতে কেউ তো কারো হয় না আপন বান্ধবার। ওরে পীরের সুরত সামনে রাখো ভাই, তার দেওয়াই আল্লাহর নামটি জপন করো সর্বদাই। ওরে পীরের সুরত সামনে রাখো ভাই, পীরের দেওয়া আল্লাহর নামটি জপন করো তাই। ওই নামেতে সুধা মিলবে, ওই নামেতে সুধা মিলবে, নইলে কারো মুক্তি নাই। ওরে গুরু বিনে পরম বন্ধু আর তো কেহ নাই, গুরু বিনে পরম বন্ধু আর তো কেহ নাই। ওরে গুরুর মুখের শুনিলে বাণী, সাথে সাথে কর্মখানা সাধন করবারে জানি। ওরে গুরুর মুখের শুনলে রে বাণী, সাথে সাথে কর্মখানা করবারে জানি। নইলে যে হবে দোষী, নইলে যে হবে দোষী এই ধরাতে সর্বদাই। গুরুর মুখের বাণী লইয়া চইল সর্বদাই, গুরুর মুখের বাণী লইয়া চইল সর্বদাই। ওরে গুরু তোর পরম বন্ধু, গুরু তোর পরম বন্ধু, মুখে স্বীকার কর তাই। অন্তরেতে গুরু নামের মালা জৈপ সর্বদাই, অন্তরেতে গুরু নামের মালা জৈপ সর্বদাই। দুই নয়নে দৈরা রাইখ তাই, কামেল গুরুর চেলা হলে দেখবে আল্লাহ নবী মস্ত পাই। দুই নয়নে দৈরা রাইখ সর্বদাই, কামেল গুরুর চেলা হলে আল্লাহ নবী দেখবে ওই জায়গায়। ওরে রূপ নয়ন রাইখ ধরে, রূপ নয়ন রাইখ ধরে, নইলে ববে গতি নাই। কামেল গুরুর চেলা হলে দেখবি সর্বদাই।
ওরে গুরুর নামটি খেয়াল করো, গুরুর নামটি খেয়াল করো, ওরে নয়নেতে ছবি তাই। গুরু যে তোর আপনে বন্ধু, আর কেহ বান্ধব ভবে নাই। ওরে গুরু হইল পরমই ধন, গুরু হইল পরমই ধন, কথা স্বীকার কর তাই। গুরু বিনে দুই জাহানে আপনে বান্ধব নাই। দেখছি না দেখছি না আল্লাহ তাই, পাক কোরআনে নিরাকার নামটি রে বাতাই। দেখছি না দেখছি না আল্লাহ তাই, পাক কোরআনে নিরাকার নামটি যে বাতাই। ওরে নূর নবীজি নায়ের মাঝি, নূর নবীজি নায়ের মাঝি, শুনছি কথা কর্ণে তাই। দেখার মতো শক্তি কি আর আমি পাপীর আছে ভাই, দেখার মতো শক্তি কি আর আমি পাপীর আছে তাই। গুরু পথ প্রদর্শ হবে তাই, গুরু রূপ সাধন করিলে নবী আল্লাহ পাওয়া যায়। গুরু পথ প্রদর্শনীয় ভাই, ওই রূপ সাধন করিলে আল্লাহ নবী পাওয়া যায়। ওই নাম বিহনে তোমার, ওই নাম বিহনে তোমার সকল কিছু বিফল তাই। ওরে গুরু তোরে পরম বন্ধু স্বীকার কর রে তাই। ভাবিয়া খলিল শাহ বলে, ডাকিয়া খলিল শাহ বলে, হুসেন শাহ বিনে গতি নাই। গুরু তোর পরম বন্ধু মুখে বল রে ভাই। ওরে গুরু তোর পরম বন্ধু দিল কাবাই রাখো তাই। গুরু বিনে নাই রে গতি, গুরু বিনে নাই রে গতি, এই পাপীর অধম তাই। দুই নয়নে গুরুর ছবি রাখো ধইরা তাই, দুই নয়নে পীরের ছবি ধইরা রাখো তাই।